নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, WBPSC এর তরফ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি আপডেট রয়েছে, 4টি রিক্রুটমেন্টের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ রেজাল্ট বন্ধুরা পাবলিশ হয়ে গেছে। 4টি অফিসিয়ালি রিক্রুটমেন্টের রেজাল্ট বন্ধুরা পাবলিশ হয়েছে এবং সাথে সাথে কোন কোন রিক্রুটমেন্ট ছিল এবং তার কাট অফ কী গিয়েছে সমস্তটা কিন্তু আমরা পরপর জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, ভিডিওটি তোমরা কমপ্লিট দেখবে, কমপ্লিট কিন্তু ইনফরমেশন তোমরা কিন্তু পেয়ে যাবে। এবং সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এখন ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনকে প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, এখন আমরা রয়েছি দেখো WBPSC official website, যেখানে বলা আছে psc.wb.gov.in, যেখানে বলা আছে Public Service Commission West Bengal. তো বন্ধুরা, এখান থেকে আমরা স্ক্রল ডাউন করে চলে আসবো, দেখতে পাচ্ছ এখানে এই যে what new বলে অপশন রয়েছে, এখান থেকে আমরা স্ক্রল ডাউন করবো, নিচের দিকে চলে আসবো, ভিউ অল অপশন রয়েছে, এর উপর আমরা ক্লিক করবো। ক্লিক করে আমরা চলে যাবো নতুন একটি পেজে। দেখো নতুন একটি পেজ ওপেন হলো, এখানে কিন্তু চারটি অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা তোমাদের কিন্তু পাবলিশ হচ্ছে। এখানে পরপর কিন্তু চারটি রেজাল্ট রয়েছে, এখান থেকে আমি পরপর কিন্তু দেখাবো। এখানে দেখতে পাচ্ছ ডান দিকে ডাউনলোড রয়েছে, এখানে পিডিএফ গুলো রয়েছে, এখান থেকে তোমরা পিডিএফটা ডাউনলোড করে নিয়ে দেখে নিতে পারবে। তো আমরা প্রথম রেজাল্ট আমরা দেখে নেবো কি বলা আছে প্রথম রেজাল্টে। তো প্রথম রেজাল্টের কি আপডেট রয়েছে আমরা সমস্তটা পরপর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি একদম স্কিপ নয়। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। ওকে, তো দেখো প্রথম গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি রেজাল্ট বলা আছে Public Service Commission West Bengal এবং সমস্ত অ্যাড্রেস তাদের কিন্তু দেওয়া রয়েছে, ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টস এবং নোটিশ নাম্বার দেওয়া রয়েছে এবং 5ই ডিসেম্বর 2024 গুরুত্বপূর্ণ নোটিশে একদম কারেন্ট ডেটের কিন্তু অফিসিয়ালি আপডেট এই এসছে। তো এখানে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ যেখানে তোমাদের বলা হচ্ছে এই যে schedule of interview of recruitments for recruitments to the post of laboratory assistant in electrical engineering in the government polytechnics West Bengal in Directorates of Technical Education and Training under the Technical Education Training and Skill Development Departments Government of West Bengal. দেখতে পাচ্ছ এখানে আবার কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার কিন্তু দেওয়া রয়েছে। তো এই পরীক্ষার কিন্তু অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা তোমাদের কিন্তু পাবলিশ হয়েছে। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যে পোস্ট রয়েছে সেই পোস্টে কিন্তু অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা পাবলিশ হয়েছে এবং সাথে সাথে এখানে তোমাদের কিন্তু পরবর্তী যে ইন্টারভিউ রয়েছে সেই ইন্টারভিউ ডেটও কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো আগে কিন্তু তোমাদের এই রেজাল্টটাকে দেখে নেবে, রেজাল্টটা তোমরা চেক করে নেবে, তোমাদের কাট অফ কী রয়েছে সেটা কিন্তু দেখে নেবে এবং পরবর্তী পর্যায়ে তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে, কাদের ইন্টারভিউ রয়েছে সমস্ত কিন্তু এখানে ডিটেলস এখানে দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ ইন্টারভিউ হবে কিন্তু দেখো এখানে সিরিয়াল রয়েছে, রোল নাম্বার রয়েছে, নেম রয়েছে, পাশাপাশি ক্যাটাগরি, টাইমস এবং ডেট কিন্তু দেওয়া রয়েছে, এগুলো কিন্তু ইন্টারভিউ ডেট। ওকে, এখানে যাদের যাদের নাম রয়েছে তাদের কিন্তু ইন্টারভিউতে কিন্তু ডাকা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের টাইম দেওয়া রয়েছে এবং ডেটগুলো এখানে দেওয়া রয়েছে। দেখছো 16ই ডিসেম্বর 2024-এ তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে, তাদের কাদের দেখতে পাচ্ছ আলাদা আলাদা কিন্তু ডেট রয়েছে, এই ডেট ওয়াইজ তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। এবং সাথে সাথে দেখে নাও যে এই যে ল্যাবরেটরি যে পোস্টটা ছিল, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট যে পোস্টটা ছিল, সেই পোস্টের অফিসিয়ালি কাট অফটা কী নেমেছে। তো এরপরে তোমাদের কিন্তু রয়েছে ইন্টারভিউ রয়েছে। তো দেখো কাট অফ তোমাদের কী গিয়েছে দেখো। তো এখানে বলা আছে আনরিজার্ভ ক্যাটাগরি দেখতে পাচ্ছ 72.33 এবং ওবিসি এ দেখতে পাচ্ছ 66.33, ওবিসি বি দেখতে পাচ্ছ 72.33 নেমেছে কাট অফ এবং এসসি ক্যাটাগরি দেখতে পাচ্ছ 64.67, এসটি 52 এবং পাশাপাশি পিডি ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের কিন্তু 56.33 তোমাদের কিন্তু কাট অফ নেমেছে। পরবর্তী তোমাদের ইন্টারভিউ ডেট কিন্তু রয়েছে এই যে 9 ডিসেম্বর 2024, দেখতে পাচ্ছ। পরবর্তী তোমাদের ইন্টারভিউ ডেট রয়েছে 9 ডিসেম্বর 2024। পরবর্তী আমরা অফিসিয়ালি আরেকটা আমরা রেজাল্টের আপডেট দেখে নেবো। দেখলে কিন্তু ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পোস্ট। পরবর্তী আমরা দেখবো পরবর্তী কোন চাকরির অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা পাবলিশ হলো। দেখো আমি পরপর দেখাচ্ছি। এখানে দেখো বলা আছে Public Service Commission West Bengal, সমস্ত অ্যাড্রেস দেওয়া রয়েছে, নোটিফিকেশন নাম্বার দেওয়া রয়েছে 5ই ডিসেম্বর 2024। দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু 5ই ডিসেম্বরের অফিসিয়ালি গুরুত্বপূর্ণ চাকরির আপডেট। এখানে দেখছো জেনারেল ডিউটি মেডিকেল অফিসার পোস্টের কিন্তু অফিসিয়ালি রেজাল্ট বন্ধুরা পাবলিশ হচ্ছে। দেখো এখানে যাদের যাদের নাম রয়েছে তাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে এবং কাট অফ কিন্তু কত গিয়েছে সেটা আমি দেখাচ্ছি। দেখো এখানে সিরিয়াল নাম্বার, নেম রয়েছে, ক্যাটাগরি রয়েছে, এনরোলমেন্ট আইডি নাম্বার রয়েছে, রোল নাম্বার, টাইমস এবং ডেটগুলো কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ এখানে ডেট এবং টাইম তোমাদের কি রয়েছে, এই ডেটগুলো তোমরা একটু দেখে নেবে, অফিসিয়াল নোটিশ ডাউনলোড করে তোমরা কিন্তু দেখে নেবে। আর তোমরা যদি অফিসিয়াল এই পিডিএফগুলো যদি দেখতে চাও তাহলে সেক্ষেত্রে কমেন্ট করবে, বেশি সংখ্যক ক্যান্ডিডেট যদি কমেন্ট করো সেক্ষেত্রে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমি আপলোড করে দেবো। তো দেখো তোমাদের এখানে কাট অফ কত নেমেছে সেটা দেখো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের কাট অফ কিন্তু নেমেছে, এই যে কাট অফ নেমেছে ইউআর ক্যান্ডিডেট 30, ইডব্লিউএস হচ্ছে 21.75, ওবিসি এ দেখতে পাচ্ছ 8 এবং পাশে ওবিসি বি এখানে 10.50, এসসি ক্যাটাগরি 5 এবং এসটি ক্যাটাগরি 10.25 তোমাদের কিন্তু কাট অফ নেমেছে। ওকে, তো তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে এবং পাশাপাশি তোমরা কল লেটার কিন্তু ডাউনলোড করতে পারবে। দেখতে পাচ্ছ এই যে 16ই ডিসেম্বর 2024, ঠিক আছে, তোমাদের কিন্তু ইন্টারভিউ রয়েছে পরবর্তীতে। এটা কিন্তু রিটেন এক্সামের কিন্তু বন্ধুরা রেজাল্ট কিন্তু পাবলিশ হয়েছে, সেটা কিন্তু এখানে দেখিয়ে দিলাম। পরবর্তী যেটা যে আপডেটটা রয়েছে আমি দেখাচ্ছি। তো এই দেখো বলা হচ্ছে Public Service Commission West Bengal এবং সমস্ত অ্যাড্রেস দেওয়া রয়েছে, অ্যানাউন্সমেন্ট বলা রয়েছে, নোটিশ নাম্বার এবং দেখতে পাচ্ছ এটা কিন্তু 3ই ডিসেম্বর 2024 কিন্তু অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। আর এখানে তোমাদের যেটা বলা হচ্ছে the following candidates have been recommended for the appointments in the West Bengal Audit and Account Service on the basis of the results of the West Bengal Audit and Account Service Recruitment Examination 2000 দেখতে পাচ্ছি 21 অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে। তো এখানে তোমাদের কিন্তু পরপর দেখতে পাচ্ছ অফিসিয়ালি রেজাল্ট তোমাদের কিন্তু পাবলিশ হয়েছে। ওকে, অফিসিয়ালি রেজাল্ট দেখতে পাচ্ছ, এখানে তোমরা এই রেজাল্ট কিন্তু চেক করতে পারবে, রোল নাম্বার, নেম, পাশাপাশি ক্যাটাগরি রয়েছে, পজিশন অফ the merit লিস্টের পজিশন কি রয়েছে এবং দেখতে পাচ্ছ রিকমেন্ডেড এগেনস্ট ভ্যাকান্সি কি রয়েছে এবং রিমার্ক কিন্তু দেওয়া রয়েছে। এখানে যাদের যাদের নাম রয়েছে তোমরা কিন্তু সবাই কিন্তু এখানে সিলেক্টেড হয়েছে, তোমরা কিন্তু চাকরিতে কিন্তু জয়েনিং নিতে পারবে। ওকে, তোমরা কিন্তু কোয়ালিফাই কিন্তু হয়ে গেছো। ওকে, তো দেখো এখানে তোমাদের যে রেজাল্টের কাট অফ সেটা কি নেমেছে দেখো, ইউআর ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ 572.8333 এবং পাশাপাশি ওবিসি এ 537.8333 এবং পাশাপাশি ওবিসি বি দেখতে পাচ্ছ 566.6667 এবং এসটি ক্যাটাগরি 505.5 এবং এসটি 428.3333 এবং পিএইচ ক্যান্ডিডেট দেখতে পাচ্ছ 405.1667। এই হচ্ছে তোমাদের কিন্তু কাট অফ কিন্তু নেমেছে। অফিসিয়ালি রেজাল্ট কিন্তু বন্ধুরা পাবলিশ হয়েছে, দেখতে পাচ্ছ। এই পিডিএফগুলো যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, এই ভিডিওর কমেন্ট সেকশনে এসে অবশ্যই কমেন্ট করবে। আরেকটি কিন্তু আপডেট রয়েছে সেটা আমি দেখাচ্ছি, দেখো আপডেটটা দেখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও, তারা যেন এই গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে যেন সবার আগে জানতে পারে। দেখতে পাচ্ছ Public Service Commission West Bengal এবং এখানে বলেছে result of the screening test for recruitment to the post of senior scientific officer পোস্টের কিন্তু দেখতে পাচ্ছ এই রেজাল্ট বন্ধ কিন্তু পাবলিশড হয়েছে। তো পরপর আমরা দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার থেকে শুরু করে ক্যাটাগরি, পিডব্লিউডি এবং মার্ক অবটেন কিন্তু সমস্ত কিন্তু দেওয়া রয়েছে। তোমরা কিন্তু এখান থেকে কিন্তু চেক করতে পারবে। এই দেখতে পাচ্ছ এখানে সার্চ অপশন রয়েছে, এখানে কিন্তু রোল নাম্বার টাইপ করে তোমরা কিন্তু তোমাদের রেজাল্ট কিন্তু চেক করতে পারবে। অফিসিয়ালি দেখতে পাচ্ছ এই রেজাল্ট কিন্তু বন্ধুরা পাবলিশ হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে যারা যারা যাদের যাদের নাম রয়েছে তারা কিন্তু সবাই সিলেক্টেড রয়েছে, তোমরা কিন্তু ফাইনালি কিন্তু এখানে চাকরিতে কিন্তু জয়েনিং নিতে পারবে। ওকে, তোমরা তোমাদের লিস্টটা অবশ্যই চেক করে নেবে। তো এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ আপডেট বন্ধুরা। তা এইভাবে যদি গুরুত্বপূর্ণ আপডেটগুলো এবং পাশাপাশি রাজ্য অথবা কেন্দ্রের গুরুত্বপূর্ণ সরকারি চাকরির অফিসিয়ালি আপডেট যদি আমাদের চ্যানেল থেকে পেতে চাও তো অবশ্যই অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবে। ধন্যবাদ বন্ধুরা।